আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা। আজকের এই ভিডিওতে আমরা আপনাদের শোনাতে চলেছি একটি ঘটনা, যেখানে একজন স্বামীর নিজের স্ত্রীকে সন্দেহ ছিল। সেই সন্দেহের কারণে তিনি নিজের ঘরে সিসিটিভি ক্যামেরা লাগালেন, কিন্তু সেই ক্যামেরায় তিনি যা দেখলেন তা তাকে গভীরভাবে ভাবতে বাধ্য করল। পুরো সত্যিটি কী তা আমরা আজকের এই ভিডিওতে জানব। সেই স্বামী তার স্ত্রীকে ভুল বুঝেছিলেন, কিন্তু যখন সত্য প্রকাশিত হলো তখন তিনি ভীষণ লজ্জিত হলেন। এই ভিডিওটি খুবই আবেগপূর্ণ হতে চলেছে, তাই এটা শেষ পর্যন্ত দেখবেন। তার আগে ভিডিওটি লাইক করুন এবং যদি এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি চাপতে ভুলবেন না। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, যদি স্বামী স্ত্রী পরস্পরের প্রতি ভালোবাসা এবং বিশ্বাস নিয়ে থাকে তাহলে তাদের বাড়ি হয়ে ওঠে স্বর্গের মতো। কিন্তু যদি তাদের মধ্যে বিশ্বাসের অভাব থাকে এবং তারা একে অপরকে সন্দেহ করতে শুরু করে, তবে সেই সংসার হয়ে ওঠে নরক। তাদের জীবন তাতে ধ্বংসের পথে চলে যায়। তাই স্বামী স্ত্রীর একে অপরের প্রতি বিশ্বাস রাখা অত্যন্ত জরুরি, কারণ তাদের সারা জীবন একসঙ্গে কাটাতে হয়। তাদের এমনভাবে একসঙ্গে থাকা উচিত যেন তারা মনে করে আমরা একে অপরের জন্য সৃষ্টি হয়েছি। জীবনে যতই দুঃখ বা সমস্যা আসুক না কেন, তারা একে অপরকে কখনো ছেড়ে যাবে না। যারা এই মানসিকতা নিয়ে জীবনযাপন করে তাদের জীবন সুখে কাটে। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় স্বামী স্ত্রীরা ছোটোখাটো বিষয় নিয়ে একে অপরের প্রতি সন্দেহ করতে শুরু করে। এর ফলে তাদের মধ্যে দূরত্ব বাড়ে, ঝগড়া শুরু হয়, এমনকি তালাক পর্যন্ত গড়ায়। কিছু ক্ষেত্রে এই সন্দেহের কারণে জীবন পর্যন্ত নষ্ট হয়ে যায়। তাই মনে রাখবেন, সন্দেহ করা খুবই ক্ষতিকর। কোনো বিষয় সম্পূর্ণ প্রমাণ না পাওয়া পর্যন্ত সন্দেহ করা উচিত নয়। আজকের এই ঘটনাটি লখনৌয়ের একটা এলাকায় ঘটে। সেখানে মুস্তাক নামের একজন ব্যক্তি তার স্ত্রী ও বৃদ্ধা মায়ের সঙ্গে ভাড়া বাড়িতে থাকত। মুস্তাকের মনে একটি বিষয় নিয়ে তার স্ত্রীর প্রতি সন্দেহ জেগেছিল। তার মনে হচ্ছিল তার স্ত্রী তাকে ভালোবাসে না এবং কোনো অন্য পুরুষের প্রতি আকৃষ্ট হয়েছে। এই সন্দেহের কারণেই সে ঘরে সিসিটিভি ক্যামেরা লাগানোর সিদ্ধান্ত নেয়। ক্যামেরা লাগানোর পরে এক রাতে মুস্তাক ঘুমানোর চেষ্টা করছিল, কিন্তু তার চোখে ঘুম আসছিল না। রাতের মাঝখানে সে দেখল তার স্ত্রী ধীরে ধীরে বিছানা থেকে উঠে মোবাইল নিয়ে ঘর থেকে বেরিয়ে গেল। এটা দেখে মুস্তাক হতবাক হয়ে গেল। সে ভাবতে লাগলো, আমার স্ত্রী এই রাতে কোথায় যাচ্ছে, সে কার সঙ্গে কথা বলতে যাচ্ছে? এরপর সে লক্ষ্য করল তার স্ত্রী 15-20 মিনিট পরে ঘরে ফিরে আসে এবং বিছানায় শুয়ে পড়ে, কিন্তু তার মুখে একটা অদ্ভুত হাসি ছিল। এই ঘটনা তাকে সারা রাত ভাবতে বাধ্য করল। সন্দেহ তার মনে জায়গা করে নিল। পরে রাতে সে আবার একই ঘটনা প্রত্যক্ষ করল। এবার তার সন্দেহ নিশ্চিত হলো। তৃতীয় রাতে সে সিদ্ধান্ত নিল তার স্ত্রীর আসল সত্যটি বের করার। তার স্ত্রীর আসল সত্যটা বের করার জন্য তার মোবাইল থেকে সিম বের করে নিজের সিমে লাগিয়ে দেবে, কিন্তু তার স্ত্রীর ফোনে কোনো নম্বর ডায়াল করা হয়নি। এটা থেকে সে আরও বেশি চিন্তিত হয়ে পড়ল। শেষে মুস্তাক তার ঘরে সিসিটিভি ক্যামেরা লাগালো। পরের দিন সে অফিসে বসে ক্যামেরায় স্ত্রীর কার্যকলাপ দেখতে লাগলো। সে দেখল তার স্ত্রী সকালে ঘর পরিষ্কার করে, রান্না করে এবং দুপুরে তার বৃদ্ধ মায়ের জন্য খাবার নিয়ে যায়। তার মা নিচে ঠিকমতো খেতে পারছিল না, তাই স্ত্রী ছোট ছোট টুকরো করে খাইয়ে দিল। এই দৃশ্যটি দেখে মুস্তাকের চোখে জল চলে এলো। রাত হলো।
এবার সে দেখল তার স্ত্রী মোবাইলের আলো চালিয়ে পাশের ঘরে যায়, মাটিতে নামাজের জায়গা তৈরি করে নামাজ পড়ে, এরপর কোরআন পাঠ করে। এই দৃশ্য দেখে তার সব সন্দেহ দূর হয়ে গেল। সে নিজের প্রতি লজ্জিত হলো এবং স্ত্রীর প্রতি ভালোবাসায় ভরে উঠল। এরপর সে সব ক্যামেরা খুলে ফেলে দিল। বন্ধুরা, যদি আমরা ভিডিওটিকে একটু অ্যানালাইসিস করি তাহলে প্রথম পয়েন্টে আমরা জানব বিশ্বাস। যে কোনো সম্পর্কের মজবুত ভিত্তি হলো বিশ্বাস। স্বামী এবং স্ত্রীর মধ্যে পারস্পরিক বিশ্বাস থাকলে সম্পর্ক মজবুত হয়। এই গল্পে দেখা যায় মুস্তাক তার স্ত্রীর প্রতি সন্দেহ করতে শুরু করে। সন্দেহের এই বীজ ধীরে ধীরে তার মনে শান্তি কেড়ে নেয় এবং তাদের সম্পর্ককে প্রশ্নবিদ্ধ করে। বিশ্বাস ছাড়া সম্পর্ক কখনো টিকে থাকতে পারে না। যদি কোনো সন্দেহ জন্মায় সেটি আলোচনা এবং যুক্তির মাধ্যমে সমাধান করা উচিত। 2 নম্বর পয়েন্ট হচ্ছে সন্দেহের প্রভাব। গল্পে দেখা যায় মুস্তাক তার স্ত্রীর প্রতি সন্দেহ করতে করতে এমন একটা পর্যায়ে পৌঁছায় যে সে ক্যামেরা লাগিয়ে স্ত্রীর কার্যকলাপ নজরদারি করা শুরু করে। সন্দেহ তাকে মানসিকভাবে অস্থির করে তোলে এবং স্ত্রীর প্রতি তার আস্থা পুরোপুরি নষ্ট হয়ে যায়। সন্দেহের ক্ষতিকর দিক, এটা মানসিক শান্তি নষ্ট করে, সম্পর্কের মধ্যে দূরত্ব সৃষ্টি করে, একে অপরের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা কমিয়ে দেয়, সম্পর্ক ধ্বংসের দিকে ধাবিত করে। এর পরের পয়েন্ট হচ্ছে আত্মনিরীক্ষার গুরুত্ব। মুস্তাকের সন্দেহ তাকে অন্ধ করে তোলে, কিন্তু যখন সে সত্যটি জানতে পারে যে তার স্ত্রী গভীর রাতে নামাজ পড়েন এবং কোরআন তেলাওয়াত করেন, তখন তার মনের ভুল ভাঙে। সে বুঝতে পারে যে তার সন্দেহ অযৌক্তিক ছিল এবং সে নিজের ভুলের জন্য লজ্জিত হয়। নিজের চিন্তাভাবনার সঠিকতা নিয়ে সন্দেহ করা এবং আত্মবিশ্লেষণের মাধ্যমে সত্য জানতে চেষ্টা করা উচিত। এর পরের পয়েন্ট হচ্ছে সন্দেহের বিপরীতে বিশ্বাসের শক্তি। গল্পে উল্লেখিত স্ত্রীর কাজ যেমন ঘর পরিষ্কার করা, মায়ের যত্ন নেওয়া এবং নামাজ পড়া প্রমাণ করে যে তিনি একজন দায়িত্বশীল স্ত্রী এবং পুত্রবধূ। কিন্তু মুস্তাক এই গুণগুলো দেখতে পায়নি, কারণ তার মনের মধ্যে সন্দেহ বাসা বেঁধেছিল। যখন সত্য উদ্ঘাটিত হয় তখন সে তার স্ত্রীর প্রতি শ্রদ্ধাশীল হয়ে ওঠে। সন্দেহের বিরুদ্ধে বিশ্বাস কিভাবে কাজ করে? সন্দেহ দূর করতে সত্য যাচাই করা উচিত। বিশ্বাস সম্পর্ককে আরও মজবুত করে, পারস্পরিক শ্রদ্ধা ও ভালোবাসা বৃদ্ধি পায়। সম্পর্ক রক্ষায় দায়িত্ববোধ। গল্পটি স্পষ্টভাবে দেখায় যে সম্পর্ক রক্ষার জন্য স্বামী স্ত্রী উভয়েরই দায়িত্ব রয়েছে। স্বামীর উচিত স্ত্রীর প্রতি সন্দেহ না করে তাকে বুঝতে চেষ্টা করা। স্ত্রীর উচিত স্বামীর বিশ্বাস অর্জনের জন্য তার কাজ ও আচরণে স্বচ্ছতা রাখা। এর পরের পয়েন্ট হচ্ছে ধর্মীয় নৈতিক দিক। গল্পে ধর্মীয় উপাদান উঠে এসেছে, যেখানে স্ত্রী গভীর রাতে নামাজ পড়েন এবং কোরআন তেলাওয়াত করেন। এটা প্রমাণ করে যে বিশ্বাসের ভিত্তি শুধু মানসিক শান্তি নয়, বরং এটা আধ্যাত্মিক শান্তিরও উৎস। এর পরের পয়েন্ট হচ্ছে সন্দেহ দূর করার প্রক্রিয়া, আলোচনার ভূমিকা। গল্পে দেখা যায় মুস্তাক সরাসরি তার স্ত্রীকে সন্দেহের কথা বলেনি, যদিও সে ক্যামেরা লাগিয়ে সত্য জানার চেষ্টা করেছে। এটা আসলে সম্পর্কের জন্য ক্ষতিকারক একটা পন্থা।
সন্দেহ বা ভুল বোঝাবুঝি হলে তা আলোচনার মাধ্যমে সমাধান করা উচিত। আলোচনার উপকারিতা: পারস্পরিক বোঝাপড়া বাড়ায়, ভুল ধারণা দূর করতে সাহায্য করে, সম্পর্ক আরও গভীর ও আন্তরিক হয়। মুস্তাক যদি প্রথম থেকে তার স্ত্রীর সঙ্গে কথা বলতো, তাহলে সন্দেহ তার মনে এত বড় প্রভাব ফেলতে পারত না। এর পরের পয়েন্ট হচ্ছে দাম্পত্য জীবনে আন্তরিকতা ও ভালোবাসার প্রয়োজন। স্বামী স্ত্রীর সম্পর্ক শুধু দায়িত্ব পালনের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং একে অপরের প্রতি ভালোবাসা এবং আন্তরিকতাও এই সম্পর্ককে টিকিয়ে রাখে। গল্পে স্ত্রীর ভালোবাসা তার কাজে প্রকাশিত হয়, তার শাশুড়ির যত্ন নেওয়া, ঘরের দায়িত্ব পালন করা এবং তার আধ্যাত্মিক বিশ্বাস পালন করা। কিন্তু স্বামী এটা বুঝতে অনেক দেরি করে ফেলে। ভালোবাসা প্রকাশ করার জন্য শুধুমাত্র কথার প্রয়োজন নেই, কাজের মাধ্যমে এটা বোঝানো সম্ভব। ছোট ছোট কাজের মাধ্যমে সম্পর্ক গভীর হয়। একজনের আন্তরিকতা সম্পর্কের ভিত শক্তিশালী করতে পারে। এর পরের পয়েন্ট হচ্ছে ধর্মীয় শিক্ষা এবং মানসিক শান্তি। গল্পের স্ত্রীর চরিত্র আমাদের শেখায় যে আধ্যাত্মিক বিশ্বাস ও ধর্মীয় কর্মকাণ্ড মানসিক শান্তি প্রদান করে। তিনি গভীর রাতে নামাজ পড়া এবং কোরআন তেলাওয়াত করার মাধ্যমে নিজের আধ্যাত্মিক চর্চা বজায় রেখেছেন। এটি তাকে একজন দায়িত্বশীল এবং পরিপূর্ণ ব্যক্তিত্ব হিসেবে তুলে ধরেছে। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে শিক্ষা। প্রতিদিনের জীবনে ধর্মীয় চর্চা একজন মানুষকে শান্ত এবং সহিষ্ণু করে তোলে। পারিবারিক জীবনে ধর্মের ভূমিকা সম্পর্ককে আরও সুন্দর করে। এর পরের পয়েন্ট হচ্ছে গল্পের শিক্ষা ভবিষ্যতের জন্য উপযোগী। এই গল্প শুধু একটা উদাহরণ নয়, এটা আমাদের সমাজের বাস্তব সমস্যাগুলোর প্রতিফলন। অনেক ক্ষেত্রে দেখা যায় সন্দেহের কারণে সম্পর্ক ভেঙে যায়, কিন্তু যদি আমরা এই গল্প থেকে শিক্ষা নিয়ে নিজেদের জীবনে প্রয়োগ করি, তাহলে আমাদের সম্পর্ক আরও মজবুত হবে। যে কোনো সন্দেহকে যুক্তিসঙ্গতভাবে সমাধান করতে শিখুন, আস্থা এবং বিশ্বাস গড়ে তুলুন, পরিবারের প্রতিটি সদস্যের ভালো দিকগুলোকে উপলব্ধি করুন, ধর্মীয় এবং নৈতিক চর্চা জীবনে মেনে চলুন। গল্পটি একটি শক্তিশালী বার্তা বহন করে যে সন্দেহ সম্পর্ককে ধ্বংস করতে পারে আর বিশ্বাস ও আন্তরিকতা সেটিকে রক্ষা করতে পারে। মুস্তাকের ভুল ধারণা তাকে তার স্ত্রীর প্রতি অন্যায় আচরণ করতে প্ররোচিত করেছিল, তবে শেষমেশ তিনি তার ভুল বুঝতে পেরেছেন এবং তাদের সম্পর্ক পুনরায় স্থাপন করেছেন। গল্পটি আমাদের জীবনে একটা গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। সম্পর্কের ক্ষেত্রে সন্দেহ বিষয়ের মতো, বিশ্বাস, ভালোবাসা এবং শ্রদ্ধায় সম্পর্ক টিকিয়ে রাখার মূল চাবিকাঠি। পারস্পরিক বোঝাপড়া এবং আস্থা জীবনকে সুখী ও সমৃদ্ধ করতে পারে। সুতরাং জীবনের যে কোনো সম্পর্কের ক্ষেত্রে সৎভাবে এগিয়ে চলা এবং সন্দেহ থেকে মুক্ত থাকা অত্যন্ত জরুরি। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন। তো চলুন দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।